BangladeshCricket দল এশিয়া কাপের জন্য উড়াল দিলেও গ্যালারির আসল বাঘ এবার শিকলবন্দি। তিনি খেলোয়াড় নন, তবু সবাই তাকে চেনেন বাংলাদেশের 12তম প্লেয়ার হিসেবে। তিনি আর কেউ নন, টাইগার শোয়েব। বাঘের সাজে গ্যালারি মাতানো আর গলার বজ্র গর্জন তোলা এই অদম্য ক্রিকেট প্রেমী, যার আসল নাম Shoyab Ali. দুর্ভাগ্যজনক হলেও সত্য, এবারের এশিয়া কাপে লাল সবুজের এই প্রতীকী সমর্থক থাকছেন না মাঠে। সামাজিক যোগাযোগ মাধ্যমে আক্ষেপ করে তিনি বলেন, এবারের টুর্নামেন্টে টাইগারদের সমর্থন দেওয়ার কোনো সুযোগ আমার হয়নি। শত চেষ্টা করেও আমি ব্যর্থ হয়েছি। অথচ আমার ভারতীয় বন্ধু সুধীর, পাকিস্তানের বন্ধু আব্দুল জলিল চাচা আর শ্রীলঙ্কার গায়ান সবাই যেন এশিয়া কাপে যাচ্ছে, কেবল আমিই যেতে পারছি না। তাহলে আমি কি বাঁচতে পারবো ক্রিকেট ছাড়া? Shoyab Ali আর ক্রিকেট উন্মাদনা নিয়ে অনেকের ভিন্ন ভিন্ন মত রয়েছে। কেউ বলেন আরে তিনি তো বাড়াবাড়ি করেন, আবার কেউ বলেন নিছক পাগলামি। কিন্তু এই পাগলামি তাকে দেশের ক্রিকেট প্রেমীদের কাছে একটি ভিন্নভাবে পরিচয় দিয়েছে। অসুস্থ শরীর নিয়ে জোর করে চিৎকার, শীতের দিনে খালি গায়ে খেলা, সবই করেছেন বাংলাদেশের জন্য। অন্যান্য দেশের মতো বাংলাদেশেও আছে একজন রঙিন ক্রিকেট প্রেমী, যার নাম হলো টাইগার শোয়েব। বাঘের রঙে শরীর সাজিয়ে গ্যালারিতে উপস্থিত হওয়া তার জীবনের পরিচয়ের মূল বৈশিষ্ট্য। বাংলাদেশ, ভারত, ইংল্যান্ড থেকে শুরু করে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, যেখানেই লাল সবুজের জার্সি সেখানেই যেন তিনি রয়েছেন। তবে তার এই পথ চলা মোটেও সহজ ছিল না। সীমিত সামর্থ্য, ভ্রমণের শত বাধা সত্ত্বেও Shoyab Ali গ্যালারিতে দাঁড়িয়ে পতাকা নেড়ে গলা ফাটিয়েছেন। আর এই অদম্য ভালোবাসাই তাকে আজ বাংলাদেশের আইকনিক সমর্থক হিসেবে পরিচয় দিয়েছেন। ফরিদপুরে জন্ম নেওয়া Shoyab আলীর শৈশব কেটেছে গ্রামে। ছোটবেলা থেকে ক্রিকেটের প্রতি তার ছিল ভীষণ টান। জয় পরাজয় নয়, খেলা মানেই ছিল তার আবেগ। মাত্র ১৩ বছর বয়সেই পড়াশোনার প্রতি আগ্রহ হারান তিনি। জীবিকা চালানোর জন্য কাজ করেছেন গাড়ির মিস্ত্রি হিসেবে। তবে চাকরি করলে মাঠে গিয়ে খেলা দেখা আর সম্ভব হতো না। তাই কাজ ছেড়ে দিয়ে তিনি বেছে নেন ক্রিকেটের সমর্থনকে। শুরুতে সাধারণ দর্শকদের মতো মাঠে হাজির হলেও ২০১২ সালের এশিয়া কাপে বদলে যায় তার পুরোপুরি ভাগ্য। পুরো শরীর বাঘের রঙে সাজিয়ে স্টেডিয়ামে হাজির হন তিনি। সেই থেকেই পরিচিতি পান টাইগার শোয়েব নামে। এরপর থেকে ঢাকার শেরেবাংলা স্টেডিয়াম হোক বা বিদেশের কোনো মাঠ, লাল সবুজের পতাকা আর বাঘের সাজ মানেই হলো Shoyab Ali. তিনি শুধু বাংলাদেশ নন, তিনি ছুটে গেছেন ভারত, শ্রীলঙ্কা, জিম্বাবুয়ে, সংযুক্ত আরব আমিরাতের মাঠেও। অনেক সময় কাগজপত্র হারিয়ে বিপাকে পড়েছেন, কখনো বা শুনেছেন প্রতিপক্ষের বাজে মন্তব্য। খেলা দেখতে খরচের যোগান ছিল বড় চ্যালেঞ্জ। শুরুতে নিজের সঞ্চয়গুলোকে ব্যয় করতেন, কখনো ভক্ত বা স্পন্সরদের সহায়তায়। ২০১৯ বিশ্বকাপে ভিসা সমস্যার কারণে তার যাত্রা প্রায় অনিশ্চিত হয়ে পড়লেও শেষ পর্যন্ত লন্ডনের মাঠে শোনা গিয়েছিল তার গর্জন। গ্লোবাল স্পোর্টস ফ্যান অ্যাওয়ার্ড তিনি জিতে নিয়েছেন। বাংলাদেশের ক্রিকেটারদের সঙ্গে শোয়েবের সম্পর্কটা বেশ গভীর বলা যায়। কারো অবসরে চোখ ভিজেছে, ব্যর্থতায় তিনি কেঁদেছেন। মাশরাফি বিন মুর্তজাই ছিল তার জীবনের সবচাইতে প্রিয় খেলোয়াড়, আর তার দেশের জন্যই জয় মানে হলো তার জীবনের সবচেয়ে বড় উৎসব। আজকের দিনে টাইগার শোয়েব কেবল একজন দর্শক নন, তিনি বাংলাদেশের ক্রিকেটের আবেগ ও উন্মাদনার প্রতীক। বাংলাদেশের খেলা আর টাইগার শোয়েবকে আলাদা করে ভাবাটা বেশ কঠিন কিন্তু।